অপর্ণা কিডন্যাপ হয়ে যাওয়া ওই মহিলার হাত থেকে আর্য সিংহ রায় অপর্ণাকে উদ্ধার করে অপর্ণার মা বাবা সহ সেখানে থাকা সবার সামনে অপর্ণাকে জড়িয়ে ধরে বলতে থাকে, অপর্ণা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমাদের সম্পর্কটা জন্ম জন্মান্তরের, আমাদের পৃথিবীর কেউ আলাদা করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে Chirodini Tumi Je Amar সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণাকে যে ছদ্মবেশী কেউ একজন ধরে নিয়ে গেছে, এটা সেখানে থাকা সবাই বুঝতে পেরে গেছে, অপর্ণার মাও বুঝতে পেরেছে এবং আর্য সিংহ রায় বুঝতে পারে। তারপরই আর্য সিংহ রায় অপর্ণাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। আর এদিকে দেখা যায় অপর্ণার মায়ের মতো দেখতে ওই মহিলাটি অপর্ণাকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে গাড়িতে ঘুম পাড়িয়ে কোথাও একটা নিয়ে যাচ্ছে। আর তারপর দেখা যায় তাদের আস্তানার সামনে চলে আসে এবং এসেই গাড়ি থেকে নেমে বলতে থাকে, ম্যাডাম, আমি তো তুলে নিয়ে এসে পড়েছি অপর্ণাকে, আমার টাকাটা দিয়ে দিন। তারপর তার হাতে টাকা দেয়। আর এদিকে অপর্ণার সেন্স ফিরে আসে আর ওই মহিলা টাকা দিয়ে বলতে থাকে, অপর্ণাকে তাড়াতাড়ি গোডাউনের ভিতরে নিয়ে এসো। তখনই ওই মহিলা অপর্ণাকে নিয়ে আসতে যাবে, ওই মুহূর্তে অপর্ণা তার মারূপী ওই মহিলাকে জোরে ধাক্কা মারে এবং তারা দস্তাদস্তি করার এক পর্যায়ে অপর্ণা ওই মহিলার মুখোশটা খুলে ফেলে। আর তখন মুখোশ দেখে বলতে থাকে, মুখোশ? ইনি তাহলে ছদ্মবেশী, কে ইনি? তারপর অপর্ণা গাড়ির ভিতর থাকা একটা লোহার রড দিয়ে ওই মহিলার মাথায় বাড়ি দেয়। তারপর ওই মহিলা দৌড়ে আস্তানায় চলে যায় আর গিয়ে বলতে থাকে, অপর্ণা মেয়েটা তো খুব সাংঘাতিক, আমি তোকে ঘুমের ওষুধ দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওর কিভাবে যে সেন্সটা ফিরে গেছে সেটাই বুঝতে পারছি না। তারপর আমার মুখোশটাও খুলে ফেলেছে। এই কথা শোনা মাত্রই তার বস ওই মহিলার পেটে চাকু মেরে দেয়, মানে একেবারের জন্য মেরে ফেলে। আর এদিকে আর্য কিঙ্করকে নিয়ে যখন অপর্ণাকে খুঁজতে থাকে, এক পর্যায়ে অপর্ণাকে খুঁজে না পেয়ে গাড়ি থেকে নামে। আর গাড়ি থেকে নামার পরই দেখতে পায় একটা চুড়ি পড়ে আছে রাস্তার মধ্যে। সেই চুড়িটা হাতে নিয়ে বলতে থাকে, এটাই অপর্ণার চুড়ি। তারপর আবারও ওই রাস্তা ধরেই তারা সামনে এগোতে থাকে। আর এদিকে ওই মহিলাটি, ওই ভয়ঙ্কর শত্রু মহিলাটি অপর্ণার পিছন থেকে এসে অপর্ণার কাঁধে একটা ইঞ্জেকশন পুশ করে দেয়। তারপর অপর্ণা সেখানেই সেন্সলেস হয়ে যায়। আর ওই মুহূর্তেই আর্য কিঙ্কর চলে আসে আর এসে দেখতে পায় অপর্ণা সেন্সলেস অবস্থায় পড়ে আছে আর ওই মহিলাটি পালিয়ে গেছে, মানে কোথাও লুকিয়ে আছে। তারপর আর্য বলতে থাকে, আমি এখানেই দেখেছি যারা অপর্ণাকে তুলে এনেছে তাদের মধ্যে কেউ একজন দৌড়ে পালানোর চেষ্টা করছে। তারপর কিঙ্কর যখন তাদের খোঁজার চেষ্টা করবে তখনই দেখতে পায় একটা গাড়ি ছুটে যাচ্ছে। ওই গাড়ির পিছু নেওয়ার সময় পিছন থেকে কেউ একজন কিঙ্করকে উদ্দেশ্য করে গুলি চালায়। আর এদিকে মেঘরাজ, মানে আসলে ওই মহিলাটি হয়তোবা আর্যর সব থেকে ভয়ানক কোনো শত্রু, যে এতদিন মেঘরাজকেও ব্যবহার করেছে। তারপর মেঘরাজ যখন বলতে থাকে জল খাবো জল, ওই মুহূর্তে দেখতে পায় আশেপাশে কেউ নেই। আর তখন তার হাতটা একটু লাড়াচাড়া করার সময় চেয়ার থেকে তার হাতের বাঁধন খুলে যায়। সাথে সাথেই সে বুঝতে পারে তার হাত পায়ের বাঁধনগুলো আসলে লুজ করা ছিল। তখন সেখান থেকে কোনোভাবে ছাড়িয়ে যখন সামনে এগোবে তখনই দেখতে পায় একটা মহিলার লাশ পড়ে আছে, কিন্তু তার তো এগুলো ভাবার সময় নেই, সে এখান থেকে পালাতে পারলেই বাঁচে। যে কথা সেই কাজ, সে এখান থেকে পালিয়ে যায়। তারপর অপর্ণাকে নিয়ে আর্য কিঙ্কর ওই গ্রামে আবার ফিরে আসে। তারপর অপর্ণাকে সুস্থ করে তোলা হয় এবং অপর্ণার মা আবারও আর্য স্যারকে আর ভরসা করতে পারছে না, তাই তো অনেক রকম কথা বলে। তখন আর্য তার মাকে রিকোয়েস্ট করে বলে, অপর্ণার যত বিপদই হোক না কেন আমি ওর রক্ষা কবচ, আমি ওকে রক্ষা করবো সব সময়। প্লিজ আপনারা অন্তত অপর্ণাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলবেন না, কারণ ও আমাকে ছাড়া থাকতে পারবে না, আমিও না, এটাই আমাদের ভবিতব্য। ও বিশ্বাস করে আমাদের তো জন্ম জন্মান্তরের সম্পর্ক। তারপর অপর্ণার জ্ঞান ফেরা মাত্রই আর্য অপর্ণাকে বলতে থাকে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি আর যাবও না। তার পরক্ষণে দেখা যায় আর্য যখন ইনভেস্টিগেশন করতে যায় যে কে অপর্ণাকে কিডন্যাপ করেছে, তখনই ওই গুদামঘরে গিয়ে দেখতে পায় একটা কাপড়ের টুকরো। এখানে এই মহিলা ছাড়াও আরো একজন মহিলা ছিল, অন্য কোনো মহিলা, মানে যেই হচ্ছে আর্য সিংহ রায়ের, মানে হয়তোবা শঙ্করের কোনো প্রধান শত্রু ছিল। তো বন্ধুরা, আর্য কি পারবে তার চিরশত্রুকে শনাক্ত করতে এবং উচিত শিক্ষা দিতে? আর আর্য অপর্ণা সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারবে তো? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।